হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে চলে এসেছি কলমি শাকের Recipe. শাক কাটা হয়ে গেছে, দেখুন পেঁয়াজ আর রসুন নিয়েছি, এগুলো কেটে নেব। এবার গ্যাসটা জ্বালিয়ে নিই। এর মধ্যে তেল ঢেলে দিলাম। শাক ভাজার মতন তেল দেবো। এই যে পাঁচফোড়ন দিচ্ছি। এবার এই যে কাঁচা লঙ্কা দিচ্ছি। এবার কুচো পেঁয়াজ দিয়ে দেবো। এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এরপর এই যে রসুন বাটাটা দিয়ে দিলাম। এবার শাকে নুন দিয়ে দেবো। আমি হাফ চামচ নুন দিলাম। শাকে কখনো বেশি নুন দেবে না, নয়তো শাকটা ভাজা হলে শুকিয়ে যায়, তো এর জন্য যত পারবে কম নুন দেবে। এবার শাকটা আমি অ্যাড করে দিলাম, ভালো করে নাড়াচাড়া করছি। এবার এবার শাকটাকে আমি পাঁচ সাত মিনিটের জন্য ঢেকে দেবো মিডিয়াম ফ্লেমেতে। এবার ঢাকনা এসে খুলে দেখছি, এই যে হালকা হালকা দেখুন ফ্রাই হয়েছে, চিনি অ্যাড করে দিলাম।